একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। বেদিন জ্বালা সাধের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি ময়মনসিংহ জেলার গফরগাঁও থানায় ভারুল গ্রামে এখানে একজন শিক্ষিত ছেলে মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করে চাকরির পিছনে দৌড়াদৌড়ি না করে তিনি এখন নিজেই গড়ে তুলেছেন এক বিশাল ফাউমি মুরগির খামার। তো আজকে আমরা তার সাথে কথা বলবো, জানবো ওই ফাউমি মুরগি উনি কিভাবে পালন করেন এবং কতটুকু খাবার খায়, কি কি ভ্যাকসিন করতে হয় এবং কতগুলো ডিম পারে, এই বিশেষ করে আমরা এসব জানবো। তো চলুন তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আছি ভালো। তো আপনি তো এক বিশাল খামার গড়ে তুলেছেন দেখতেছি। এখানে কতগুলো মুরগি আছে আপনার?
এখানে সাড়ে চারশো মুরগি আছে।
কতগুলো মুরগি তুলেছিলেন?
এখানে তোলা হয়েছিল এক হাজার মুরগি।
এক হাজার।
জি।
তো এক হাজার মুরগি থেকে আপনি এখানে মুরগি কতটুকু কতগুলো আছে আপনার?
এখানে আমার এখানে মুরগি আছে আপনার ওই চারশো, আর আপনার মোরগ আছে পঞ্চাশটা আর কি।
পঞ্চাশটা।
জি জি।
আর বাকিগুলো মোরগ মোরগ হয়ে গেছিল,
হ্যাঁ, ওইগুলা মোরগ হয়েছিল, একটু দাম পাইছি ভালো, পরে বিক্রি করে দিছি।
ওইগুলো বিক্রি করে দিয়েছেন, মাংসের জন্য বিক্রি করে দিয়েছেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। তা এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এগুলো আমি সংগ্রহ করছিলাম ময়মনসিংহ থেকে, আমাদের এক পরিচিত বড় ভাই আছে হ্যাচারি শামীম ভাই, ওনার কাছ থেকে সংগ্রহ করা আর কি।
সংগ্রহ করেছিলেন। তো এই এই বাচ্চাগুলো আনার পর বোর্ডিং আপনি নিজেই করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই বোর্ডিং করছি, সব কিছুই নিজেই করা হয়েছে আর কি।
আচ্ছা, এই এই খামারের বয়স কতদিন, মানে আপনি কতদিন ধরে এটা পরিচালনা করতেছেন?
আমি খামার করছি তো আজকে প্রায় দেড় বছর হয়ে গেছে, কিন্তু ফাউমি মুরগি তুলছি ছয় সাত মাস। আমার মুরগির বয়স চলতেছে আজকে ছয় মাস।
ছয় মাস চলতেছে।
জি জি।
আচ্ছা, তো তাদেরকে কি কি ভ্যাকসিন আপনি করছেন?
এখানে আমি মূলত ভ্যাকসিন করাইছি রানীক্ষেত, গাম্বুরো, ফাউল ফক্স, ম্যারেক্স, এই এই কটাই আর কি।
এই কয়টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো এখানে আপনার চারশোর মতো মুরগি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি প্রতিদিন কতগুলো ডিম পান?
আমি আপাতত ডিম পাইতেছি দুইশো বিশটার মতো, এই আর কি।
দুশো বিশটা।
আমার ওই এখনো ফুল প্রোডাকশন আসে নাই আর কি, আসতেছে।
আচ্ছা, আপনি কতদিন বয়সে ডিম পাড়া শুরু করছে?
আমি এটা ওই সাড়ে চার মাস হইতে আর কি প্রথম ডিম পাইছি আর কি।
প্রথম ডিম পাইছেন।
জি জি।
তা এখন ছয় মাস, এখনো ফুল প্রোডাকশন আসে নাই।
জি জি, ছয় মাস। না, আসে নাই। আমার মাঝখানে আবার একটু মুরগির সমস্যা হয়ে গেছিল, তো এই জন্য আর কি প্রোডাকশনটা আসতে একটু দেরি হয়ে গেছে আর কি।
আচ্ছা, এইগুলোর মাঝে আপনার এই বিশেষ কি ধরনের রোগগুলো বেশি হয় আপনারা জানেন?
এইখানে তো আপনার আসলে এই রোগগুলো, এই জিনিসগুলো সম্পূর্ণ নিজের কাছে। আপনি যদি ফার্মটা একটু পয় পরিষ্কার করে রাখতে পারেন, তারপরে আপনার ওই পানির পাত্রগুলো এগুলো আছে, তারপর ঠিক মতো ওষুধ টষুধ যদি খাওয়ানো হয় তাহলে রোগটা তেমন হয় না। তারপরেও আমরা সাধারণত যেরকম জানি রানীক্ষেত, গাম্বুরো, তারপরে আপনার ম্যারেক্স, ফাউল ফক্স, এসব রোগই আর কি একটু বেশি হয় আর কি।
এইগুলো বেশি হয় না?
জি।
আচ্ছা, তো আপনি যে ডিমগুলা পান এগুলা দিয়ে কি আপনি বাচ্চা বাচ্চা নিজে ইয়া করেন, ইনকিউবেটর কিনছেন আপনি
হুম হুম। ইনকিউবেটর কিনি নাই, তবে ইচ্ছা আছে আর কি ইনকিউবেটর মানে নিজেই ইয়া করার জন্য, হ্যাচারি করার জন্য আর কি।
হ্যাচারি করার জন্য?
জি জি।
আচ্ছা, এখন যে ডিমগুলো পান আপনি ওইগুলো কি করেন?
এগুলো আমার এলাকার অনেক পরিচিত ওই ডিমের দোকান আড়তদার আছে, পাইকার আছে, ওরা আইসা প্রত্যেক দিনের ডিম নিয়ে যায় আর কি।
এখন কত করে ডিম আপনি বিক্রি করতেছেন?
এখন বিক্রি করতেছি দশ টাকা পিস, চল্লিশ টাকা হালি।
এক হাজার টাকা শ।
জি জি, এক হাজার টাকা শ।
আচ্ছা।
আচ্ছা, আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
আমি মাস্টার্স পাস করছি ঢাকা থেকে, তারপর ওইখানে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম। তারপর ওই চাকরিটা ছাইড়া চলে আসছি, কারণ ওই আমি ভাবলাম যে আমার নিজের এলাকায় নিজেদের জন্য কিছু করা দরকার, তাই আর কি এটার প্রতি আমি ইয়া হয়েছিলাম। আর
আচ্ছা, এই দেখা যায় এখানে তো অনেক ব্যবসায়ী তো করা যেত, অনেক সময় দেখা যায় ব্রয়লার পালে, সোনালি পালে, তা গরু পালে, ছাগল পালে, ওইগুলো না করে আপনি ফাউমি মুরগি উদ্বুদ্ধটা হলেন কিভাবে আর কি?
হুম হুম। না, এটা মূলত হয়েছে আমার পশু পাখির প্রতি তেমন একটা ভালোবাসা ছিল না। তারপর ইউটিউবে, তারপরে বিভিন্ন জায়গায় দেখলাম যে এরকম খামার করে, দেখতে খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার বাড়ির পাশে আমার এক কাকা আছে, নাম হচ্ছে এস এম মিন্টু, ওর একটা খামার আছে, ওইটা দেখে আমার খুব ভালো লাগলো আর কি। ডিম টুকানো, তারপরে এই সেই এগুলা দেখতে দেখতে এক পর্যায়ে মানে পশুর প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। তারপর চিন্তা করলাম যে না, এইসব কিছু একটা করার দরকার, এটা খুব ভালো একটা ব্যবসা, তাই আর কি এটা আসলাম এখানে।
আচ্ছা, এই মুরগিগুলোকে আপনি খাবার দেন সারাদিনে কতবার খাবার দেন?
এইটা আমি দিনে তিনবার খাবার দেই, সকাল, দুপুরে আর রাত্রে।
পানি পানি কয় বেলা দিতে হয়?
পানি তিন বেলাই দেই আপনার।
তিন বেলা পানি দেন।
জি জি জি, তিন বেলা পানি দেওয়া হয়।
আর আপনার যে যে ঘরে যে দেখা যায় এই যে তুষের মাঝে মুরগিগুলো রাখছেন, তো এই তুষগুলো আপনি কতদিন পর পর পরিবর্তন করতে হয়?
হুম। এটা আপনার নিয়ম হচ্ছে আপনি এক থেকে দেড় মাস তুষ যতদিন নষ্ট না হয় ততদিন আপনি মানে এটা ব্যবহার করতে পারবেন। তারপরে যদি একটু সতর্কতার জন্য, রোগবালাই থেকে বাঁচার জন্য যদি আপনি আরেকটু আগে করেন, তাহলে আপনার জন্য আর কি, এটা আপনার ফার্মের সেফটি, মুরগির সেফটি, এই আর কি।
তারপরে দেখা গেছে যে আপনার ফার্মি মুরগিগুলায় মাঝে মাঝে ডিমের খোসাগুলা পাতলা হয়ে যায়, এরকম পাওয়া যায়।
হুম হুম হুম।
তো এদের এদেরকে কি ভিটামিন আপনি খাওয়ান?
এটা ভিটামিন, এটা ভিটামিন মূলত আপনার ক্যালসিয়াম, আমরা যতদূর জানি আর কি, ক্যালসিয়ামের অভাবে আর কি ডিমের খোসা পাতলা হয়।
হুম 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 হুম
তো এটা আমাদের গফরগাঁওয়ের যে পশু ডাক্তার আছে, এই পশু হাসপাতাল, ওই জায়গায় যোগাযোগ করলে স্যারেরা বিভিন্ন মেডিসিন লিখে দেয়, ক্যালসিয়াম এগুলো, ওইগুলো খাওয়ানোর পর আর কি ঠিক হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনি যে দেখা যাচ্ছে যে অনেকগুলা লাইট অনেকগুলা লাইট আপনি লাগিয়েছেন, তো এই লাইটগুলা কি সারা রাত্রি জ্বলে?
না না না, এগুলো সারা রাত্র জ্বলে না, এগুলো সাড়ে নয়টা দশটার দিকে এটা বন্ধ করে দিই আর কি।
বন্ধ করে দেওয়া হয়।
জি জি।
আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। তো আপনার পরবর্তী মানে পদক্ষেপ কি, আপনার মনে কি আসে?
আমার এইখানে পাশেই, ওই পাশেই কিছু খালি জায়গা আছে, ওইখানে আমি একটা লেয়ার মুরগির খামার করব। আর অলরেডি দুইটা ছাগল কিনছি। তারপরে আপনার ওই বাড়ির ওই পাশে এখানে আরেকটা জায়গা আছে ছোট, ওইখানে আট দশটা গরুর একটা খামার করতে চাইছি। এই আর কি আমার এই পশু পাখি নিয়েই থাকাটা আর ইচ্ছা আর কি আমার।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে আপনি কিছু বলেন।
প্রিয় দর্শক, সকলকে এতক্ষণ আপনারা যারা এই ভিডিওটা দেখলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এই মূলত পশু পাখির প্রতি যাদের অনেক মানে ভালোবাসা, আগ্রহ, তারাই মূলত এই মানে ফার্ম সেক্টরে আসে। তো আমি বলবো আপনারা যারা এখনও মানে বেকার চাকরির জন্য ঘোরাফেরা করতেছেন, তারা চাকরির জন্য দৌড়াদৌড়ি না করে, ঘোরাফেরা না করে একটা কিছু করেন। নিজের নিজ নিজ জায়গায় পুকুর আছে, তারপরে খালি জায়গা আছে, এইখানে সবজি চাষ করা, ফার্ম করা, গরু ছাগল হাঁস মুরগি এগুলো পালেন। আশা করি ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ থেকে বেকারত্বটা একসময় দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম।